হ্যালো গাইস, সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আমরা এতক্ষণ ছিলাম চা বাগানে, এখন এসেছি মন্দিরে। বড়গাঁও মন্দিরটা অনেক সুন্দর, ইসকন মন্দির। তো আমরা এখন এখানে যাব। দেখতে পাচ্ছেন তিনজন আমার বন্ধু, আমি আছি ক্যামেরাম্যান। আসলে আমার চ্যানেলটা এটা, সবাই আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনেই মন্দির, খুব সুন্দর একটা মন্দির, ভিতরেও মন্দির আছে, কি সুন্দর দেখতে পাচ্ছেন। এটা চা বাগানের সামনেই আছে। এই যে একটা বোর্ড, এখানে কি লেখা আছে দেখেন তো, অনেক সুন্দর সুন্দর লেখা আছে, কিন্তু এইগুলো পড়ার মতো আমার সময় নেই, পরে পড়ে নেব। দেখতে পাচ্ছেন ওনারা এখন টিকটক বানাচ্ছেন। দেখতে পাচ্ছেন আমার বন্ধু ও খুব রাগ করেছে। তো আমরা এদিকে এসেছি, মন্দিরে ঢুকবে এখন। তো বন্ধুরা মন্দিরে ঢুকতে এসেছি, এখন আমরা নমস্কার করব।
হ্যালো বন্ধু, দেখতে পাচ্ছেন নমস্কার করেছে। এই যে এখানে আমরা চারিদিকে ঘুরবো।
ঘুরবো একবার ঘুরে আপনাদের ভিউটা দেখাবো। অনেক সুন্দর, অনেক সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর একটা মন্দির। তো আমরা ওই সামনেই দেখতে পাচ্ছেন এখানে কৃষ্ণ নাম জপার একটা স্থান রয়েছে, এখানেও আমরা যাব। আমরা মন্দিরটা ঘুরে শেষ করে নিই, আর বেশি দিন নাই বন্ধুরা, কয়েকদিন পরই রথ, এই যে রথ, রথটা সাজানো হবে কয়েকদিন, আর বেশি দিন নাই। এই যে বন্ধুরা, এই দেখতে পাচ্ছেন এটার উপরে এখন আমরা উঠবো। আসলে এখানেই কৃষ্ণ নাম জপার স্থান, আমরা কালীপায়ে উঠবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে কৃষ্ণ নাম জপা হয় একশো আট বার, একশো আটটা টিলা রয়েছে এখানে, এক এক করে একশো আটটা জপা লাগে, কিন্তু আমার বন্ধুরা পারছে না, শর্টকাট সংক্ষেপে বলে যাচ্ছে। আমি যেতাম, আমি যাব পরে, আপনাদেরকে দেখাচ্ছি শুধু। এই যে মন্দিরটা দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর মন্দির। বন্ধুরা আমরা এই মন্দিরটা দর্শন করে এসেছি, এখন এসেছি হলো এই মন্দিরটায়। দেখতে পাচ্ছেন এই মন্দিরে অনেক ভিড়, মনে হচ্ছে আজকে কোনো অনুষ্ঠান ছিল, আমি জানতে পারি নাই। আজকে এসেছিলাম আমরা একটু ঘুরতে, দিকে এনে অনুষ্ঠান, তো খুব ভালোই হলো আমাদের জন্য। এখানে প্রসাদ দিতেছে, তো আমরা এখন প্রসাদ খাবো। তো আপনাদের দেখাচ্ছি, দেখেন এই মন্দিরটার ভিতরে এখন আপনাদের দেখাবো। আমি এখন ভিতরে যাব, জুতা খুলে ভিতরে যাব। দেখতে পাচ্ছেন অনেক লোকজন এখানে রয়েছে, দেখেন অনেক সুন্দর মন্দিরটা। এই যে আমার বন্ধুরা এখানে বসে আছে, একজন ফ্রি ফায়ার খেলতেছে, আর এরা একটা, আর এই যে মহিলারা। আমি এখন আপনাদের মন্দিরের ভিতরটা দেখাবো, দেবতাদের দেখাবো, দেখাচ্ছি, আমার সাথেই থাকুন।
এই যে বন্ধুরা দেখেন কি সুন্দর মন্দিরের ভেতর দেবতাগণ, খুব সুন্দর, আমার কাছে খুব ভালো লাগে। আমি মাঝে মাঝে এখানে আসি, মনটা অনেক ভালো লাগে। তো এটা হলো দান বাক্স, আমরা কিছু টাকাও দেব। তো এই দেখেন বন্ধুরা কি সুন্দর একটা মন্দির, এখানে সবাই ঘুরতে আসবেন। এটা হলো বড়গাও ইসকন মন্দির। তো দেখেন এখানে খুব সুন্দর একটা ভিউ। এখানে দেখেন মানুষের অনেক বাসা, এই যে কুকুরও এসেছে, এখানে অনেক লোকজন। তো আমি ভিডিও করা মানা আছে, তো আমি এখন ভিডিও করা বাদ দিয়ে দেব। তো আর একটু আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখেন বন্ধুরা, এইদিকে এই প্রসাদ দিতেছে, এইদিকে একটা ঘোড়া রয়েছে, তো ঘোড়ার কাছে যাব।
রূপন ভাই আপনার মোবাইলে কুড়ি শতাংশ চার্জ চাইছে।
আচ্ছা বন্ধুরা, এই এই পর্যন্তই। আমাকে একজন বাধা দিয়েছে ভিডিও করার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার ভিডিওটা সবাই লাইক ফলো করবেন।